এই ঘটনায় পুলিশ কিন্তু এই বাসার আশপাশ এবং যতগুলো ফ্ল্যাটে সিসি ফুটেজ রয়েছে সবগুলো তারা সংগ্রহ করেছেন এবং যিনি এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন সিসি ফুটেজ দেখে প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে তার বয়স বিশ থেকে ত্রিশ বছরের মধ্যে এবং তার হাতে ছিল একটি ধারালো চাকু এবং সেই চাকু দিয়ে নৃশংসভাবে একাধিকবার আঘাত করে হত্যার হত্যাকে নিঃশেষ করা হয়। ঘরের যিনি পরিচালক রয়েছেন আজিজুল ইসলাম, তিনি যখন তার পরিবারকে ফোন করে পাননি তখন তিনি বাসায় এসে তার স্ত্রীর নিথর দেহ পড়ে থাকতে দেখেন এবং তার মেয়ের কিছুটা জীবিত আছে এরকম সন্দেহে মেয়েকে নিয়ে যান সোহরাওয়ার্দী হাসপাতালে, কিন্তু হাসপাতালে নেওয়ার পর তার মেয়েকে মৃত ঘোষণা করা হয়। দর্শক, আমরা এখানটায় আপনাদের দেখানোর চেষ্টা করছি ঘটনাস্থলে বাংলাদেশ পুলিশ এবং পিবিআই এবং র্যাব এসেছে এবং আমরা এখানকার যিনি গার্ড রয়েছিলেন সেই সময়টার যখন ওই গৃহকর্মী বাসায় প্রবেশ করেন জনাব খালেক, সেই খালেককে জিজ্ঞাসাবাদের জন্য মোহাম্মদপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমরা এরই মধ্যে এখানকার যারা পুলিশ প্রশাসন রয়েছে তাদের সঙ্গে কথা বলেছিলাম। কথা বলে আমরা জানতে পারি যে চার দিন আগে গৃহকর্মীকে রাখা হয়েছিল তাদের বাসার কাজ করার জন্য এবং আমরা গার্ডের কাছ থেকে জানতে পেরেছি যে এই বাসায় যখন প্রবেশ করে কোনো অতিথি বা কোনো গৃহ পরিচালিকা তখন এই বাসার কোনো এন্ট্রি রাখা হয় না, কে প্রবেশ করলো কে গেল এরকম কোনো এন্ট্রি এই বাসায় রাখা হয় না। যার ফলে যিনি যাকে রাখা হয়েছে গৃহ পরিচালিকা, এখানে আমরা জানতে পেরেছি তার নাম আয়শা এবং বয়স উল্লেখ করা হয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ বছর। যখন তিনি হত্যাকাণ্ডটি ঘটিয়ে বাসা থেকে বের হয়ে যান তখন তার গায়ে ছিল যে নাফিসাকে হত্যা করা হয়েছিল সেই নাফিসার স্কুল ড্রেস এবং তিনি হত্যাকাণ্ডের পর তার যে চাকু ছিল এবং তার যে ড্রেস ছিল সেটিও পরিবর্তন করে গোসল করে তিনি বেরিয়েছেন। এখানকার যারা প্রশাসন রয়েছেন তাদের তথ্য মতে বা তারা যতটুকু আমাদের জানিয়েছেন যে বোঝা যায় যে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে তিনি একই বাড়ি ঠান্ডা মাথায় এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন। এবং আমরা এখানে আসলে আসার পর দেখতে পেরেছি যে এখানে ভেতরে পরিবেশ রয়েছে এবং এখানে যারা এখন পর্যন্ত কাজ করছেন গৃহকর্মের কর্মকর্তা, তারা বলছেন যে এই মুহূর্তে কোনো রকম মন্তব্য করতে তারা রাজি নন। দর্শক, আপনারা দেখছেন Bangladesh Pratidin এর ডিজিটাল প্ল্যাটফর্মে যারা নতুন করে জয়েন করেছেন তাদের জন্য বলতে চাই, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ভবনের সাততলায় একটি নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে। এখানে মা এবং মেয়েকে গলা কেটে হত্যা করা হয়েছে এবং যার বিরুদ্ধে অভিযোগ তিনি হচ্ছেন এই বাসার গৃহকর্মী আয়েশা, যাকে মাত্র চার দিন আগে এখানে ঘরের কাজ করার জন্য রাখা হয়েছিল। তবে পুলিশ প্রশাসন বলছে যে স্বাভাবিকভাবে প্রাথমিকভাবে এখানে ফুটেজ পর্যবেক্ষণ করে বলা যাচ্ছে যে যিনি এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন তিনি একেবারে প্ল্যান করে ঠান্ডা মাথায় এই হত্যাকাণ্ডটি তিনি ঘটিয়েছেন। আমরা এখানে আরো বেশ কিছু তথ্য জানার চেষ্টা করেছিলাম যিনি গার্ড রয়েছেন, তবে যে গার্ড ছিলেন সেই গার্ডকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য মোহাম্মদপুর থানায় নিয়ে গেছে। আমরা দর্শক এখানে আছি এবং আপনাদের জানানোর চেষ্টা করতেছি যে।
কনস্টেবল এসআই আসতেছে রে ভাই, কনস্টেবল এসআই সবই তো নষ্ট হয়ে গেছে। আচ্ছা দেখতেছি।